সুপ্রিয় সুধী দর্শক, আজ ১লা জানুয়ারি ২০২৫, সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই বাংলার তাপমাত্রা হু হু করে নামতে শুরু করেছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটতেই উত্তরের হাওয়ার প্রভাব বৃদ্ধি পেয়েছে, যার ফলে ফের নামতে শুরু করেছে তাপমাত্রা। আবারও একবার জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বাংলায় আসছে শৈত্যপ্রবাহ, তবে এরই মাঝে নতুন করে বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কনকনে ঠান্ডার মাঝে আবারও কবে থেকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আর এই যে ঠান্ডা আবারও কাম ব্যাক করছে, এই ঠান্ডা কতদিন পর্যন্ত স্থায়ী হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া বিশেষজ্ঞরা বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেব আজকে প্রথম দিন জানুয়ারির, এই নতুন বছরের প্রথম দিন আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে দিনটা কেমন কাটবে, তারপরে আমরা আগামী ৭ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানিয়ে দেব এবং কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে কি বলছে, এই মুহূর্তে আকাশের পরিবেশ পরিস্থিতি কি রয়েছে সেটা একটু দেখে নেব। তো আজকে ১লা জানুয়ারি বুধবার, এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে কার্যত আকাশ কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকারই আকাশ পরিষ্কার রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু বেশ পরিষ্কারই রয়েছে। যদিও দু একটি জেলাতে আংশিকভাবে মেঘলা আকাশ, কোথাও একটু মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে দেখা যাচ্ছে এদিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, তার সঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই অংশগুলিতে আজকে অনেকটা বেলা পর্যন্ত 10টা 11টা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। তার পাশাপাশি মেঘালয়, আসামের বিভিন্ন এলাকায় কিন্তু আকাশ খানিকটা মেঘলা থাকবে, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এদিকে মেঘালয়, আসাম, বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ বিভাগ এই অংশগুলিতে মেঘলা থাকবে আকাশ অনেকটা বেলা পর্যন্ত। এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু রয়েছে। দেখুন, উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মেঘলা আকাশ রয়েছে, তার কারণে মধ্য ভারতেও মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে একটি ওয়েদার সিস্টেম রয়েছে, যার কারণে দক্ষিণ বঙ্গোপসাগরে বৃষ্টি শুরু হয়েছে। দেখুন, এখানে মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টি হচ্ছে এবং এর প্রভাবে শ্রীলঙ্কা সহ দক্ষিণ ভারতের বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতেও মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। এই রয়েছে সমগ্র ভারত এবং বাংলার আকাশের পরিস্থিতি আজকে। এদিকে বাংলাতে কিন্তু আজকে বৃষ্টি হবে কিনা সেটা একটু দেখে নেব আমরা বৃষ্টি বজ্র মোডে, যে আজকে কোথাও বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা। তো জানিয়ে দিই যে আজকে কিন্তু সারাদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, শুকনো আবহাওয়া বিরাজ করবে, কোথাও বৃষ্টির কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। আজকের দিনটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এদিকে কিন্তু ঢুকতে দেখা যাচ্ছে। উত্তর ভারতের জম্মু কাশ্মীরে একটি পশ্চিমী ঝঞ্ঝা গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আবারও কিন্তু তাপমাত্রাকে বাড়াবে এমনই আশঙ্কা রয়েছে। কবে থেকে আবারও তাপমাত্রা বাড়বে এর প্রভাবে জানাবো, তবে তার আগে দেখে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। তো আগামী কাল বৃহস্পতিবার 2 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র তাপমাত্রা নামবে। কেননা এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন আজ গতকাল থেকে কিন্তু হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে। উত্তরের যে শীতল হাওয়া, ঠান্ডা হাওয়া, তার দাপট কিন্তু বাড়ছে। দেখুন, উত্তর থেকে ঠান্ডা হাওয়া ঠিক এই দিক থেকে নেমে আসছে। উত্তরপ্রদেশ, বিহার হয়ে, ঝাড়খণ্ড হয়ে এই হাওয়া চলে আসছে একেবারে বাংলাতে। এই হচ্ছে ভারতের উত্তর অঞ্চল, এইখান থেকে কিন্তু ঠিক এইভাবে হাওয়া নেমে আসছে এবং এই হাওয়াটার কারণেই তাপমাত্রা নামছে এবং গত 24 ঘন্টাতেই বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে, শীতের মেজাজ ফিরছে এবং এই তাপমাত্রা আগামী 72 ঘন্টায় আরও খানিকটা নেমে যাবে। যেহেতু এই মুহূর্তে উত্তরের হাওয়ার পথে কোনো বাধা নেই, বাধাহীনভাবে উত্তরের হাওয়া নেমে আসছে বাংলার দিকে এবং এই হাওয়া আগামী 4-5 তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির মোটামুটি 4 তারিখ পর্যন্ত নির্দ্বিধায় এই হাওয়া বাধাহীনভাবে নেমে আসবে। ফলে তাপমাত্রা কিন্তু নামতে থাকবে ক্রমাগত এবং জাঁকিয়ে ঠান্ডা বিরাজ করবে সমগ্র বাংলা সহ এদিকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিন্তু বেশ খানিকটা কনকনে ঠান্ডা থাকবে আগামী শনিবার 4 জানুয়ারি পর্যন্ত। তবে আগামী জানুয়ারির 4 তারিখের পর থেকে 5 তারিখ থেকে আবারও আবহাওয়াতে বড়সড় বদলের সম্ভাবনা, কেননা আবারও এক লাফে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঢুকছে নতুন করে উত্তর ভারতের, এই পশ্চিমী ঝঞ্ঝা ভারতে ঢুকে পড়লেই এর প্রভাবে থমকে যাবে উত্তরের হাওয়া। এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে মধ্য ভারত এবং সংলগ্ন এদিকে রাজস্থানের কাছাকাছি এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার প্রভাবে এই উত্তরের হাওয়া যেটা এই মুহূর্তে নেমে আসছে, সেই উত্তরের হাওয়া আর নামতে পারবে না। এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে এখানে কিন্তু কেন্দ্রীভূত হয়ে পড়বে। ফলে উত্তরের হাওয়াটা সরাসরি আর নেমে আসতে পারবে না বাংলার দিকে, যার ফলে আগামী রবিবার অর্থাৎ 5 তারিখ থেকে আবারও কিন্তু উত্তরে হাওয়া থমকে যাবে, তার দিক পরিবর্তন করবে। এর ফলে কি হবে না, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, যেটা অ্যান্টিসাইক্লোন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে। এই বিপরীত ঘূর্ণাবর্ত তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে থাকবে, অর্থাৎ উত্তরের হাওয়ার পরিবর্তে দক্ষিণা বাতাস ঢুকতে শুরু করবে ঠিক এইভাবে বঙ্গোপসাগর থেকে। এর ফলে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়ে যাবে। এর ফলে কুয়াশা যেমন বাড়বে, তার ফলে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। তাপমাত্রাও বেশ খানিকটা বেড়ে শীতের আমেজ আবারও গায়েব হয়ে যেতে পারে আগামী শনিবারের পর থেকে, অর্থাৎ 4 তারিখ 5 তারিখ থেকে দেখুন যে বাতাসের গতি, বায়ুর গতি সেটা কিন্তু দেখুন এলোমেলো হয়ে যাবে, একটা বিক্ষিপ্তভাবে যাকে বলা হয় র্যান্ডম একটা কারেন্ট অফ ইয়ার, সেটা কিন্তু দেখা যাবে আগামী 4 তারিখ বা 5 তারিখ থেকে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই ঘটনা ঘটবে। এর ফলে কি হবে না, আবারও তাপমাত্রা বাড়বে এবং বাতাসে আর্দ্রতার মাত্রা বেড়ে যাবে। বঙ্গোপসাগর থেকে খানিকটা আর্দ্রতা ঢুকে পড়বে, ফলে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী 8 তারিখ এবং 9 তারিখ। আগামী 8 এবং 9 পশ্চিমী ঝঞ্ঝাও ধীরে ধীরে আগামী 8 তারিখের মধ্যে পাহাড়ে চলে আসবে। দার্জিলিং, কালিম্পং, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক এই অংশে কিন্তু তুষারপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। এর ফলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মেঘালয়, আসাম, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অংশগুলিতে দেখুন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আগামী বুধবার জানুয়ারি মাসের 8 তারিখ করে। এর পাশাপাশি কিছুটা উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টি হবে, কেননা উপকূলবর্তী এলাকায় ঘূর্ণাবর্তের কারণে যে আর্দ্রতা ঢুকে আসবে তার ফলে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সব উপকূলবর্তী এলাকাগুলিতে আগামী 8 তারিখ এবং 9 তারিখ এই দুদিন বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। যদিও দুর্যোগ নেই, কার্যত হালকা বৃষ্টি হতে পারে আগামী বুধবার 8 তারিখ এবং 9 তারিখ এই দুদিনের মধ্যে একদিন বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। তারপর আবারও কিন্তু 9 তারিখের পর থেকে আবারও যখন পশ্চিমী ঝঞ্ঝা পুরোপুরি সরে যাবে, আবারও কিন্তু সেই কনকনে ঠান্ডা আবারও ফিরে আসবে, অর্থাৎ মাঝে কিন্তু আবারও তাপমাত্রা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যেই ঘন ঘন আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে এবং আগামী 8, 9 এই দুদিন বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। যদিও সব এলাকায় বৃষ্টি নেই, উত্তরবঙ্গের প্রায় সব জেলা, মালদা এবং দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বাদে উত্তরবঙ্গের প্রায় সব জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আর এদিকে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, এই অংশগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী 8 এবং 9 এই দুদিন। আর বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে, মাঝে মধ্যে তাপমাত্রা প্রায় বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। তবে আগামী 4 তারিখ পর্যন্ত তাপমাত্রা ক্রমাগত নামবে এবং শীত বজায় থাকবে, কনকনে ঠান্ডা উপলব্ধি হবে। তো আসুন এবার আমরা দেখে নেব আগামী আজকে 1 জানুয়ারি আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। জেলাগুলির তাপমাত্রাটা দেখে নেব এক নজরে আইএমডির পরিসংখ্যান থেকে। শুধু দর্শক, আজ আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 22.1 ডিগ্রি এবং সর্বনিম্ন 13.4 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে 25.2 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন 14.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার তাপমাত্রা আজকে রয়েছে 22.5 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 14.5 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে 15.2 এবং সর্বনিম্ন 4.8 ডিগ্রি। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.6 এবং সর্বনিম্ন 16.1 ডিগ্রি। এদিকে গত 24 ঘন্টায় দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 25 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.9 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে 22.6 সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন 17.3 ডিগ্রি। দমদমে 23.4 সর্বোচ্চ এবং 16.4 ডিগ্রি সর্বনিম্ন। হাওড়াতে 26 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 14.6 ডিগ্রি সেলসিয়াস। সল্ট লেকে আজকে সর্বোচ্চ 23.9 এবং সর্বনিম্ন 16.9। মেদিনীপুরে 23.2 সর্বোচ্চ এবং 16 ডিগ্রি সর্বনিম্ন। মুর্শিদাবাদে 25.3 সর্বোচ্চ এবং পুরুলিয়াতে 27.7 সর্বোচ্চ, সর্বনিম্ন 10 ডিগ্রি। দেখুন, পুরুলিয়াতে কিন্তু 10 ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমেছে, আরও তাপমাত্রা নেমে যাবে আগামী 2-3 দিনের মধ্যেই, আরও তাপমাত্রা নামার আশঙ্কা রয়েছে। এদিকে শান্তিনিকেতন বোলপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.9 এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড হয়েছে বোলপুর শান্তিনিকেতনে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।